যে টুকটাক কাজগুলো আছে সেগুলো করব। তো খাবার খেয়ে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কথা বললাম, আর কথা বলতে বলতে কিছু কাজ আর কি এগিয়ে রাখলাম। তারপরে আবার ফোনটা আমি বললাম একটু রেখে দিই, তো আমি একটু ভিডিও করব, তার জন্য তোমাদের দাদাভাই বললো ঠিক আছে। তো এই যে দেখো, তারপরে এই রুমের কাজগুলো করতে চলে এসেছি। ওই রুমগুলো অনেকটা গুছিয়ে রেখেছি, একটা রুম বাকি আছে। তো তোমাদের সঙ্গে শেয়ার করি যে আমি কেন এতদিন ভিডিও পোস্ট করিনি, সেটাই তোমাদের সঙ্গে আগে শেয়ার করি। ভিডিও না করার পিছনে সেরকম কোনো কিছুই কারণ নেই, এমনি ভিডিও করতাম না, আমার কোনো শরীর খারাপ কিছুই হয়নি। মাঝে একবার একটু হয়েছিল শরীর খারাপ, তো একটু শরীরটা পুরো খারাপ হয়ে গেছিলো। তোমাদের দাদাভাই একটু আমাকে বলেছিল যে রেস্ট নিতে, বেশি একটু চাপ নিও না, একটু চাপটা কম নাও, এই জন্য আর কি ভিডিও করতাম না। সেরকম মন মেজাজ ভালো লাগতো না, তার জন্য আর কি ভিডিও করতাম না। তো আমি চেয়েছিলাম একেবারে কিছুদিন একেবারে মানে চুপ হয়ে যায়, ভালো লাগে না, শুধু তোমাদের দাদাভাইয়ের সঙ্গে ফোনে কথা বলতাম, এই করতাম। আর ধরো একাকিত্ব একেবারে সমস্ত কিছু, যখন সকালকার কাজ দুপুরে করি, দুপুরের কাজ বিকালে করি, আমার কোনো কাজের ঠিক থাকে না। এখন আর কোনো কিছু করতে ভালো লাগে না। তো তোমাদের দাদাভাই আমাকে এখন বলে তুমি খুবই অলস হয়ে গেছো, মানে আগে থেকেই অলসটা ছিলাম, এর থেকেও জানে আমি আরও অলস হয়ে গেছি। তো কি করব বলো তো, একা জীবন, ঘরে কোনো কাজ কাম নেই, এই ঘরগুলোকে নিয়েই সমস্ত কিছু দিনটা কাটিয়ে দিই আর তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কথা বলে। তারপরে ভেবে দেখলাম যে না, এটা আমাদের হওয়ার, এটা আমাদের মেনে নিতে হবে। যদি ভিডিওটা বন্ধ করে দিই একেবারে ডিপ্রেশনে চলে যাব। তাই ভাবলাম যে না, ভিডিওটা আবার স্টার্ট করি। ভিডিওটা করলেও তাও ভিডিওর পিছনে সময় দিলে তাও মনে হয় যে দিনটা একটু হলেও এগিয়ে চলে, তাই আবার ভিডিওটা স্টার্ট করে দিলাম। আর তোমরা জানো তোমাদের দাদাভাই ছিল তখন আমার রুমে কাজ চলছিল, তারপরে তোমাদের দাদাভাই চলে গেল। তো তারপরে থেকে আমি কোনো ভিডিও আমার রুমে থেকে কোনো কিছুই শেয়ার করিনি তোমাদের। আজকে আবার ফার্স্ট টাইম, মানে 2 মাসের কাছাকাছি বলতে গেলে আমি তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার রুমে কতটুকু কাজ হয়েছে না হয়েছে সেগুলোও তোমাদের সঙ্গে আমি কিচ্ছু শেয়ার করিনি। সমস্ত কিছু জানতে পারবে পরপর ভিডিওতে। তো পরপর এবার থেকে ভিডিও আসবে, আমি আবার ভিডিও করা স্টার্ট করলাম। আর কি বলো তো, রুমের ভিতরে একাই তো সমস্ত, এই রুমের ভিতরেই সব কিছু কাজ, তো এই কাজ আর কতবার তোমাদের সঙ্গে শেয়ার করব, তার জন্য আর কি শেয়ার করিনি। তো এই অনেক দিন করিনি রুমের আর কি শেয়ার, তার জন্যই করলাম আর কি। তো দেখো এদিকে আমার কিন্তু এদিকে করতে করতে আর কি সমস্ত রুম এদিকে ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে, শুধু এই রুমটা বাকি ছিল। তারপরে এই রুমটা বার করে নিচ্ছি, তারপরে বারান্দাটা দিয়ে তারপরে আর কি রাস্তা দিয়ে একেবারে নামিয়ে দেবো। তো ভাবছি এখনও বৃষ্টি পড়ছে, তো আজকে এখনও খিচুড়ি রান্না করব কি করব না, এরকমটা একটা ভাবছি। তো জানি না, ঠিক নেই, দেখা যাক, কারণ আজকে আমার তরকারি আছে, তার জন্য আর কি বেশি চাপ নিচ্ছি না। আর এদিকে দেখো আমি ঝাড় দিচ্ছি, তো এদিকে পুরো অন্ধকার লাগছে, তো ক্যামেরাতেই অন্ধকার লাগছে কিন্তু সেরকমটা অন্ধকার নয়। তো যাই হোক, এদিকে দেখো এটা আমার পুরো রুম পুরো কমপ্লিট হয়ে গেল ঝাড় দেওয়া। তারপরে এই যে দেখো বাইরেকার একেবারে ব্যালকনিতে চলে এসেছি, এগুলো ঝাড় দিয়ে নামিয়ে তারপরে একেবারে বাইরের দিকে নামিয়ে দেবো। তো আজকে হচ্ছে 14 তারিখ, তো দিনের দিনেরই ভিডিও তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি, কারণ আজকে সেরকম কোনো কাজকামও ছিল না, আর আজকে এক্সট্রা কোনো কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব সেরকম কোনো কিছুই ছিল না। আর কি সারাদিন বৃষ্টি লেগে আছে, কোথায় কি যাব না যাব কোনো কিছুই হলো না, তার জন্য আজকের দিনের দিনের ভিডিও তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করলাম। কিন্তু এদিকে দেখো একটু বৃষ্টিটা হলে একটু কমেছে, কিন্তু বাতাস এখনও হচ্ছে। বৃষ্টি কমতে বলতে কি বলো তো, 1 মিনিট 1.5 মিনিট এরকমভাবেই কমছে, তার বেশি নয়, মানে এইভাবেই হচ্ছে। আর এদিকে প্রচুর বাতাস হচ্ছে। আর এদিকে দেখো আমি কিন্তু ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে এই সাইডটাও, কিন্তু তারপরে তোমাদের চারিদিকটা দেখাচ্ছি, দেখো কেমন আবহাওয়াটা কেমন লাগছে, কিন্তু বেশ ভালোই লাগছে, ঠান্ডা ঠান্ডা ভাব।
তো আমার ঝাড় দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে। আর কেমন বাতাস হচ্ছে এখনও তোমাদের দেখালাম, তো এখনও বাতাস হয়ে যাচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছ কিছু থালা আছে, তো সেই থালাগুলো ধুয়ে নেব। থালাগুলো ধুয়ে নেওয়ার পরে স্নান করে তোমাদের সঙ্গে একেবারে দেখা করব, কারণ আজকে সকাল করে স্নান করে ফেলবো, তারপরে রান্না বান্না করবো, এরকমটা একটা ভাবনা চিন্তা আছে। তো চলো আগে এই থালাগুলো ধুয়ে নিই, স্নান করে তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো।
তারপরে আমি চলে এসেছি ছাদে মাছ ধুতে বলতে গেলে। তো আমার ছেলে কিন্তু ছিল না সকালের দিকে, আমার বাবার বাড়িতে গিয়েছিল। তারপর আবার বাড়ি এসে এই যে দেখো আমার সঙ্গে দুষ্টুমি করছে। তো বৃষ্টিটা থেমেছে সেই সময়তে আমি ছাদে চলে এসেছি মাছ বাছতে, যে খুবই তাড়াতাড়ি আমাকে মাছ বাছতে হবে, না হলে আবার বৃষ্টি চলে আসবে। স্নান করে উঠেই আমি মাছ ধুতে চলে এসেছি, কোনো কিছু ফ্রেশ হয়নি। তো দেখো এদিকে মাছ ধুচ্ছে, আর আমার ছেলেকে আমি বকছি যে ময়না ছাদ থেকে পড়ে যাবে, ও শুধু ট্যাঙ্কিটার উপরে উঠতে যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। আর আমাকে বারণ করছি, শুনছেই না। এই যে দেখো মাছ দেখতে পাচ্ছ কত রকমের মাছ। তো এই মাছগুলো ধুতে ধুতে আবার বৃষ্টিও চলে আসবে এরকমটা একটা ভাবনা। দেখো অনেকটা দেরি হবে।
তো আমি স্নান করে মাছ ধুতে চলে গিয়েছিলাম, কারণ ওই বৃষ্টির জন্য, যে কোথায় বৃষ্টি চলে আসবে কোথায় মাছ আর ধুতে পাবো না। তো ওটা আমার ওই শ্বশুর বাড়ি থেকে মাছ এসেছিল। তো তারপরে মাছ ধোয়ার পরে তারপরে মাথা টাথা হাত দিয়ে আবার রান্না করতে বসে পড়েছি। রান্না আবার শেষের দিকে হয়ে আসলো। এদিকে এই যে কলমি শাক ভাজি হচ্ছে, আর একটা করবো বেগুন দিয়ে মাছ দিয়ে রান্না, আর কিছু মাছ ধুয়ে দিয়েছি, ওটা আবার কালকের জন্য রান্না করব। খিচুড়ি রান্না করলে হতো, এখন আবার বৃষ্টি হচ্ছে। তো দেখা যাক বিকেলের দিকে যদি করা যায় তো করবো, নাহলে না। আর এদিকে ভাত হচ্ছে, এই যে দেখো, এই যে এদিকে ভাত হচ্ছে। তো চলো রান্না বান্না করে নিই, তারপরে খাওয়ার সময় তো দেখা করবো তোমাদের সঙ্গে। তো চলো।
তো তারপর আমি ভিডিও স্টার্ট করতেই ভুলে গিয়েছিলাম। তো তারপর আমার সঙ্গে একটা ঘটনা হয়েছিল আমার আর কি নাকে। তো আমার ছেলে আমার সঙ্গে খেলা খেলছিল, খেলতে খেলতে ও জামাতে আমার নাকেরটা বেঁধে গিয়েছিলো। তো নাকেরটা টান লেগে আমার নাক পুরো ছিঁড়ে গেছে, রক্ত বেঁধে গেছে। তো নাকেরটা খুলে রেখে তারপর আবার নাকে আমি নিমের ডাল আর কি গুজে দিয়েছি, না হলে নাকটাই বুজে যাবে, মানে প্রচুর যন্ত্রণা করছিল, আমি কান্না পর্যন্ত করে ফেলেছিলাম। তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি আর কি। তো নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব আমার নাকের অবস্থা। আর এখন আমার নাকটা প্রচুর ব্যথা হচ্ছে, মানে ব্যথা হয়েছে কি বলবো, নাকে হাত পর্যন্ত দিতে পারছি না, এতটাই আমার অবস্থা খারাপ নাকের। তো এদিকে আমরা হচ্ছে বিকেলের দিকে মুড়ি মাখিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো মুড়ি মাখানোর আগে আমি একটু পড়তে বসেছিলাম, পড়তে বসে উঠে তারপরে মুড়িটা মাখিয়ে আর কি রাস্তার সাইডে ব্যালকনিতে চলে এসেছি আর কি, এখানে বসে বসে খাবো। আর এদিকে দেখতে পাচ্ছ বাতাস এখনও হচ্ছে, বৃষ্টিটা একটু হলে থেমেছে, কিন্তু একেবারেই বৃষ্টি থেমে যায়নি। তো একটু পরে আবার স্টার্ট হয়ে গেছিলো বৃষ্টি। আর এদিকে দেখো আমি এই যে আমার নাকটা দেখতে পাচ্ছ, আমার নাকে কিন্তু তোমরা প্রথম থেকে ভিডিওটা আরেকবার দেখে আসো, দেখলে বুঝতে পারবে আমার নাকে কিন্তু অন্য একটা নাকের ছিল, এখন কিন্তু ছোট্ট একটা নাকের, কিন্তু দেখে মনে হচ্ছে নাকের, কিন্তু ওটা আমার নাকের নয়, ওটা ছিল নিমের পাতার ডাল। তো ছোটোবেলায় খুব দিয়েছি এগুলো, তো আবার আজকে আমাকে দিতে হলো। আর এদিকে আমার ছেলে দেখতে পাচ্ছ ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে আর কি আমার কোলে বসে আছে, তো ও খাবে। তো আমরা এখানে চা আর মুড়ি নিয়ে বসে পড়েছি, তো চা মুড়ি আর কি খাবো। এই যে আমার বোন দেখতেই পাচ্ছ। তো চলো আমরা চা মুড়ি খেতে থাকি, ভিডিওটা দেখতে থাকো। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার।